জেলার মধ্যে উন্নয়নের দিক থেকে এগিয়ে অনেকটাই জয়পুর ব্লক রয়েছে জেলার উল্লেখযোগ্য স্থানে। তাই কর্মগুণে হাতে নাতে ফল পেল জয়পুর ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সচিব থেকে আধিকারিক ও কর্মীরা। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকে পঞ্চায়েত সমিতির সভাকক্ষে জয়পুর ব্লকের পক্ষ থেকে বিশেষ সম্মানে সম্মানিত ও পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যেমন পুরস্কার তুলে দেওয়া হলো জয়পুর ব্লকের উন্নয়ন কর্মযজ্ঞের যারা মূল কাণ্ডারি, তারা হলেন ত্রিস্তর পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত ব্যবস্থাপনা, গ্রাম পঞ্চায়েত ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত কর্মী এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজের জন্য পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কারগুলো তুলে দেন জয়পুর ব্লকের block development officer Debjyoti Patra, Jaipur যুগ্ম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভজিৎ শিকারী সহ জয়পুর ব্লকের একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। জয়পুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি, কর্মাধ্যক্ষ কৌশিক বটব্যাল ও ফতিম বিবি ও অন্যান্য গুণীজন। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে নিয়ে কি বলছেন জয়পুর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভজিৎ শিকারী, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
নমস্কার, আমি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, জয়পুর ব্লক। আজকে আমাদের প্রথমার্ধে মানে পারফরমেন্সের বেসিসে স্বনির্ভর গোষ্ঠীর এবং সংঘকে পুরস্কৃত করা হয়েছে। আগের ফিনান্সিয়াল ইয়ারের বেসিসে তারা যে দল ফরমেশন করেছে বা রিভলভিং ফান্ড যেরকমভাবে সিসি লোন যেভাবে ওরা করে তারপর স্বাবলম্বী হয়েছে, তার বেসিসে আমরা সংঘ কোঅর্ডিনেটর সংঘ কোঅর্ডিনেটর তারপর হচ্ছে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী যারা ভালো কাজ করছে তাদেরকে পুরস্কৃত করেছি এবং এই পুরস্কার দেওয়ার মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করেছি যাতে ভবিষ্যতে আরও ভালো কাজ করে এবং ব্লকের নাম আরও উজ্জ্বল করে। এবং দ্বিতীয়ার্ধে যেটা আমাদের এখন যেটা চলছে দুটোর থেকে, সেখানে আমরা মেনলি পঞ্চায়েত পঞ্চায়েতের বিভিন্ন স্টাফ যারা কন্ট্রাকচুয়াল আছে তাদেরকে পুরস্কৃত করেছি। বিভিন্ন যে ডেভেলপমেন্ট রাজ্য সরকার, কেন্দ্র সরকার যে প্রকল্পগুলো আছে সেখানে যারা খুব ভালো পারফরমেন্স করেছে তাদেরকে আমরা পুরস্কৃত করার চেষ্টা করেছি। এবং এটি বিডিও স্যারের সহযোগিতা, পঞ্চায়েত সমিতির সহযোগিতা একটি সাধু মানে একটা খুব ভালো উদ্যোগ এবং আশা রাখবো যে এর মাধ্যমে পঞ্চায়েত প্রত্যেকটি পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আগামী দিনে এই উৎসাহ পেয়ে আরও ভালোভাবে কাজ করবে এবং ব্লকের নাম ডিস্ট্রিক্ট তথা রাজ্যের মধ্যে উজ্জ্বল করবে, সবার উপরে আমরা যাওয়ার চেষ্টা করব। বিভিন্ন ক্যাটাগরিতে হয়েছে, যেমন ধরুন আমাদের স্বচ্ছ ভারত মিশনে এখানে সলদা পঞ্চায়েত প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে হেতিয়া গ্রাম পঞ্চায়েত। এরকম আবার আমাদের বাংলা বাড়ি গ্রামীণ যেটা মুখ্যমন্ত্রী সম্প্রতি করেছেন, যেটা মানে গ্রামের মানুষের যাদের কাঁচা ঘর ছিল তাদের যে পাকা বাড়ির জন্য যে মানে টাকাটা প্রদান করেছে এবং সেই যে পাকা বাড়ি হচ্ছে সেখানে আবার হেতিয়া গ্রাম পঞ্চায়েত প্রথম হয়েছে, সেকেন্ড হয়েছে এরকম জগন্নাথপুর। এইভাবে বিভিন্ন প্রকল্প ফিফটিন সেন্ট্রাল ফাইন্যান্স কমিশন থেকেও জগন্নাথপুর ফার্স্ট হয়েছে, গ্রাম পঞ্চায়েত ফার্স্ট হয়েছে। এবং বিভিন্ন প্রকল্পে আমরা যাদের পারফরমেন্স খুব ভালো ছিল পিছনের অর্থবর্ষ অর্থাৎ মানে বিগত বছরের অর্থবর্ষে তার বেসিসেই আমরা এই পুরস্কারগুলো প্রদান করেছি।